সার্বিক পরিস্থিতি বলতে এখন বর্তমান কিন্তু আমরা যেটা সংকট হওয়ার কথা ছিল, সেই সংকটের মধ্যে আমরা আর নেই। অর্থাৎ বাংলাদেশের মানুষ একটা ধৈর্যের পরিচয় দিয়েছে, একটা সহানুভূতির পরিচয় দিয়েছে। যদিও সেরকম একটা উস্কানিমূলক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটাকে আমরা কোনো মতেই কিন্তু আমরা এই দেশের সকল মানুষ কিন্তু জনগণ আমরা যেটা আগে যেভাবে ছিলাম সেইভাবে আমরা এখনও থেকেছি। আমার মনে হয় আগামীতে আমরা থাকবো ঐক্যবন্ধনে, বিশেষ করে চারটি প্রধান সম্প্রদায় আমরা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এছাড়া এথনিক যারা আছে, নৃগোষ্ঠী যারা আছে, আমরা সকলেই। আজকে তো এখানে গারো একজন প্রধান এখানে এসেছেন, যিনি আদিবাসী সম্প্রদায়ের, তিনি এসেছেন। আমরা সবাই তো এক, এবং আজকে আমরা এক সুন্দর পরিবেশে আমরা কথা বলেছি। পারস্পরিকভাবে আমরা কেউ সংঘাত চাই না, কেউ আমাদের দেশকে আমরা কখনো কিন্তু ক্ষত করতে দেব না। এটাই হচ্ছে আমাদের প্রধান। এবং বাইরে যত মিডিয়ায় আমাদের সম্পর্কে অপপ্রচার চালাক, আমাদের দেশ কিন্তু আমাদের দেশ, এই দেশের মাটি মানুষ কিন্তু আমাদের। আমরা কখনো কিন্তু আমরা বিভক্তি হব না, বিভাজন হব না। এই দেশে কোনো ধরনের ধর্মীয় সংঘাত হওয়ার জন্য আমরা কেউ আমরা প্ররোচনা দেব না। এইরকম আমার মনে হয় আমাদের দেশে যেমন কিছু মানুষ আছে অপশক্তিকে তারা প্রাধান্য দেয়, প্রতিটি দেশের মধ্যে সেরকম কিছু মানুষ আছে যারা এরকম সুযোগ পেলেই সুযোগ সন্ধানী হয়ে কিন্তু তারা এই কথাগুলো বলে, তাদের মধ্যে একটা অশুভ চিন্তা থাকে। এই অশুভ চিন্তার এখন বহির্প্রকাশ, বিশেষ করে ধর্মকে ব্যবহার করলে কিন্তু এই জিনিসটা জনগণের কাছে সহজে এটা পৌঁছে যায় এবং জনগণ এটা স্পর্শকাতর একটা জিনিসকে তারা হাতে নিয়ে নেয়। এই জন্য আমার মনে হয় সেখানে হোক বা এখানেই হোক বা বিশ্বের যে কোনো জায়গায় হোক না কেন, এরকম কিছু আছে। আর বিশেষ করে প্রতিবেশী দেশ আমরা, এই জন্যই আমাদের দেশকে কিন্তু সবাই, সকলেই চায় একটা উষ্ণ তৈরি করার জন্যে। আমি শুধু ভারতের কথা বলবো না এখানে, কেন আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা অন্যান্য দেশের মধ্যেও তো আমরা দেখেছি যে আমাদের দেশের প্রতি কেন এত আকর্ষণ এখানে থাকে, আমাদের দেশকে কেন তারা এত খারাপ করতে চায়। আমরা তো সেই দেশ চাইনি। আমি এই দেশের নাগরিক, এই দেশের নাগরিক, আমার দায়িত্ব আছে এখানে, এই জন্য ধর্মীয় অধিকার আছে। আমরা তো সুখে আছি, আমরা তো শান্তিতে আছি। এবং এই দেশের মধ্যে আমরা জনগণ সেদিন যে আমাদের শারদীয় উৎসব হলো, সেটা আমরা শান্তি এবং সম্প্রীতির মাধ্যমে কিন্তু একটা ভাবগাম্ভীর্য পরিবেশে কিন্তু আমরা সেটা পালন করেছি। এখানে আমাদের সেনাবাহিনী প্রধান সহ নানাভাবে কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তারা সেটা করেছে এবং প্রধান উপদেষ্টা মহোদয় ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছে। তার মধ্যে তো একটা আন্তরিকতা দেখছি আমি, একটা মানবিক আন্তরিকতা দেখছি। প্রধান উপদেষ্টা, আমি যত কিছু বলি না কেন, তিনি কিন্তু বিশ্বজনীন, বিশ্বনন্দিত একজন নেতা। শান্তিতে তিনি পুরস্কার পেয়েছেন, নোবেল বিজয়ী পেয়েছেন। তিনি চান না তার সময়ের মধ্যে এখানে ধর্মীয় সংঘাত ঘটুক, কিন্তু কিছু অশুভ শক্তি আছে। আমার মনে হয় যে রাজনীতিতে যারা চলে গেছে, এখানে দুইটি কারণ হচ্ছে। এখানে একটি হচ্ছে রাজনীতি থেকে যারা চলে গেছে, ক্ষমতা থেকে যারা চলেছে, তাদের একটা অশুভ শক্তি থাকে, অশুভ চিন্তা থাকে এই দেশকে এবং এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্যে, সামনে যাতে তাদের কোনো ধরনের পদক্ষেপ যাতে সুন্দরভাবে করতে না পারে। আর একটা ধর্মীয় সংঘাতকে ধর্মীয় মানুষকে ব্যবহার করে কিন্তু এটা হয়।
এটা হচ্ছে এখন মেসেজ দিয়ে হচ্ছে আমরা এক এবং অভিন্ন। এদেশে কখনো আমরা শান্তি বিনষ্ট করতে দেব না, ধর্মীয় সংঘাতের দিকে আমরা যাব না। আমরা শান্তি সম্প্রীতির জন্য যা কিছু করণীয়, সৌভ্রাতৃত্বের জন্য করণীয়, এদেশকে নিরাপদ রাখার জন্য যা কিছু করণীয়, সবাই আমরা ঐক্যবদ্ধ হব। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আমরা সেটা পরিচয় নয়, সকলকে মিলে কিন্তু এই দেশ। সকলের মুখে কিন্তু একটি কথা, এই দেশ আমাদের, সার্বভৌমত্ব আমাদের, এই দেশকে যে কোনো প্রকারে হোক আমরা রক্ষা করব। সম্প্রদায় ছিল না, বিভিন্ন ধর্মের ছিল, তারা পুরোহিত ছিল, এখানে ইসলাম ধর্মের যারা বড় বড় আলেম ওলামা ছিল, এরা ছিল, বৌদ্ধদের মধ্যে যারা পুরোহিত, যারা ধর্মীয় নেতৃবৃন্দ তারা ছিল, খ্রিস্ট ধর্মের মধ্যে যারা পাদ্রী, যারা আমাদের কাকরাইল মসজিদের এবং আর্চবিশপের নেতৃবৃন্দ যারা ছিল, ঢাকেশ্বরী মন্দিরের প্রতিনিধি ছিল, আমরা সবাই এসেছি। আমি তো একজন শিক্ষক, আমি যেহেতু প্রথম দিন থেকে অহিংসবাদী চিন্তাতে বিশ্বাস করি, মানবতার কথা বলি। আমি একজন বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের আমি বর্তমান প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছি। আমি Chairman Council for Interfaith Harmony। আমি তো সারা জীবন তো আমি এই সম্প্রীতির জন্যে, ধর্মের মানবতার জন্য আমি কাজ করেছি। আমার দেশ, আমার দেশকে আমরা ভালোবাসি। আজকে একটি কথা সবার মুখে এসছে যে আমরা দেশপ্রেমিক হব। দেশকে যখন ভালোবাসবো, এই দেশ কখনো আমরা কাউকে কথা বলার জন্য সেরকম অশুভ প্রয়াস যাতে না চলে, সেরকম আমরা সকলেই অগ্রসর হব। প্রয়োজন বোধে আমরা একটা প্রাচীর সৃষ্টি করব এই দেশের মধ্যে। না, দাবি সেভাবে আসেনি, দাবি আসেনি, পরামর্শ এসেছে। একটা দাবি এসেছে, আমি যেটা বলছি যে আন্তর্জাতিক সম্প্রীতি সম্মেলন করার জন্য, যেটা ইন্টারন্যাশনাল একটা হারমোনি যাতে তৈরি করা হয়, তা সম্প্রীতি সভা, সম্প্রীতি সম্মেলন করা হয়, যেখানে ঢাকাস্থ কূটনীতি মিশন, ঢাকাস্থ যারা বিভিন্ন মিশনগুলো আছে, এমবেসিগুলো আছে, তারা দেখুক, এবং আন্তর্জাতিক সংস্থা ঢাকাতে যারা বসবাস করে তারা দেখুক, এবং বাইরের আমরা বিশ্বের যারা বরেণ্য এবং নেতৃবৃন্দ যারা আছে, যারা লিডার, যারা লিডিং পার্টে আছে, তাদেরকে এনে যাতে এরা আমাদের এই এখানে সম্মেলনে উপস্থিত হয়ে আমাদের মুখ থেকে কী কথাগুলো যায় এবং আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকে, বিভিন্ন সম্প্রদায়ের পক্ষ থেকে, ধর্মগুরু থেকে কী মেসেজগুলো যাবে, তারা দেখুক যে আমরা কত ভালোতে আছি, আমাদের দেশ অত্যন্ত শান্তির দেশ, কিন্তু আমাদেরকে সেইভাবে ধর্মকে ব্যবহার করে অপশক্তি এগুলো করা হচ্ছে। পরামর্শ চেয়েছে, খুব ভালো আন্তরিকভাবে চেয়েছে, তিনি সামনেও আমাদেরকে ডাকবেন এবং তিনি বলছেন মিশন তৈরি করবেন, শান্তি মিশন তৈরি করবেন, তিনিও সেটা বলেছেন। আগামী দিনে সম্মেলন করার জন্য তিনি প্রস্তুত আছেন। আর বিভাগে বিভাগে এবং প্রত্যেকটা মন্দিরে, মসজিদে, গির্জায়, প্যাগোডাতে যাতে এই কথাগুলো বেশি বেশি করে উচ্চারণ হয়, অর্থাৎ ধর্মীয় শান্তির বাণীগুলো যাতে উচ্চারণ হয়। আমরা এটাও বলছি যে আপনি মিডিয়াগুলোকে, বাংলাদেশের যে যত মিডিয়াগুলো আছে, আমরা প্রচারের জন্য আমাদের প্রধান উপদেষ্টা থেকে একটি ভার্সান যাবে, ভার্সান তৈরি হোক এই দেশ সকলের, অর্থাৎ এমন বাংলাদেশের সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু এটা সুন্দর একটা ভার্সন, অর্থাৎ যাতে ফেসবুক করলে যাতে সেটা পাওয়া যায়, যাতে আমাদের মিডিয়াগুলোতে সেখানে চলে যায়, সেরকম একটা সুন্দর একটা ভার্সন যাতে তৈরি হয়। আর মিশনারি কাজ করার জন্য, শান্তি মিশন তৈরি করার জন্য যাতে আমাদের সেকশন তৈরি করা হয়, সেরকম কমিটি গঠন করা হয়। ইসকনের সঙ্গে হয়নি, ইসকনকে ডাকার জন্য আমরা কিন্তু বলছি।
ইসকনের প্রতিনিধি আসেনি, ইসকনকে ডাকার জন্য আমরা বলছি যে যেহেতু ইসকনের মাধ্যমে এটা হয়েছে, তাদেরকে ডাকা উচিত বলে আমরা মনে করি। তাদের কথা শোনা দরকার বলে মনে করি। আমার সেটা আমি জানবো না, কারণ এটা তো প্রধান উপদেষ্টা থেকে আমাদেরকে আমরা আহ্বান করেছে, তাও কিন্তু অল্প সময়ের জন্যে। অল্প সময় আমরা পেয়েছি, তবে সাড়া জাগিয়েছে। অল্প সময় হলেও কিন্তু আমার মনে হয় মানুষের ভিতরে দেশের প্রতি কতটুকু মমত্ববোধ থাকলে এবং আজকের এই ঘটনার জন্য মানুষ যে কত দায়বদ্ধতা, আমরা সকলে কিন্তু ছুটে এসেছি স্ব স্ব ধর্মের পক্ষ থেকে। অনেক কিন্তু আবার বড় শান্তির পরিবেশে আজকের অনুষ্ঠানটা সফল হয়েছে মনে করি আমি। খুবই ভালো কথা, এটা খুবই ভালো কথা। আমি চাই এই দেশের মানুষদেরকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই, কোনো বিভাজন সৃষ্টি করতে চাই না, কোনো বৈষম্য সৃষ্টি করতে চাই না এবং খণ্ডিত করতে চাই না। এই দেশ আমাদের সার্বভৌমত্ব নিয়ে খণ্ডিত এবং দেশবিরোধী কোনো কাজকে আমরা কিন্তু কখনো সমর্থন জানাবো না এবং আমরা সহিংস হব না, আমরা অহিংস হব। আমরা মানবতার মধ্যে যা কিছু করণীয়, সাম্যতার মাধ্যমে, সম্প্রীতির মাধ্যমে, সংহতির মাধ্যমে এবং সৌভ্রাতৃত্বের মাধ্যমে এই দেশের সকল মানুষ যাতে নিরাপদে থাকতে পারে। আমার মেসেজ হবে সেই রকম, এই রাষ্ট্র আমাদের, এই মাটি আমাদের, এখানে আমরা বড় হয়েছি। এই দেশকে, এটা মাতৃভূমিকে যাতে আমরা বিনষ্ট না করি, মাতৃভূমির যাতে কোনো ধরনের যাতে আমাদের মানে কষ্টটা যাতে বাইরে না যায়, মাতৃভূমির প্রতি যাতে আমার দায়িত্ব থাকে, আমি নাগরিক হিসাবে, একজন নাগরিক হিসাবে সেই কর্তব্যগুলো যাতে আমি যথাযথভাবে পালন করি, সেই হিন্দু হোক, সেই মুসলিম হোক, সেই বৌদ্ধ হোক, সেই খ্রিস্টান হোক, যেই জনপদে জন্মগ্রহণ করি না কেন, এই দেশ আমাদের, এই চিন্তাটা যাতে সকলের মধ্যে আসে, এই বিবেকবোধে যাতে আমরা উদ্বুদ্ধ হই, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কথা।